হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tasmina Shahrin. চলে এসেছি JR architect and engineers লিমিটেডের পেজ থেকে আরেকটা নতুন শর্ট ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের অনগোয়িং একটা কনস্ট্রাকশনের কাজ। আমরা একটা নতুন প্রজেক্ট হাতে পেয়েছি, যেটা লোকেশন হচ্ছে ভোলায় এবং এই প্রজেক্টটা হচ্ছে একটা ডুপ্লেক্স প্রজেক্ট। এই প্রজেক্টের কনস্ট্রাকশনের সম্পূর্ণ কাজটাই কিন্তু আমাদের JR architect and engineers limited করছে। সো এই কাজেরই অগ্রগতি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানলে খুশি হবেন, অলরেডি আমাদের এই প্রজেক্টের প্রথম ফ্লোরের ছাদ ঢালাইয়ের কাজ চলছে। অলরেডি ছাদ ঢালাইয়ের সব প্রসেসিং রেডি, একটু পরেই আসলে ঢালাইয়ের কাজ চলবে। সো এটাই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি আমরা। আপনারাও যারা যারা চাচ্ছেন ইন্টেরিয়রের পূর্বে কনস্ট্রাকশনের কাজের দ্বারাই আমাদের সাথে ডিল করবেন অথবা আমাদের দিয়ে কনস্ট্রাকশনের কাজ করাবেন, তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া ফোন নাম্বারগুলোতে অথবা ইনবক্স করতে পারেন আমাদের পেজে। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।